আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে ঈশ্বর একজন নাকি অনেক ঈশ্বর কোথায় থাকেন ঈশ্বরকে আমরা দেখতে পাই না কেন আজকের ভিডিওতে এটাই আপনাদের সাথে আলোচনা করবো হরে কৃষ্ণ রাধে রাধে রিয়া ক্রিয়েটিভ দুনিয়া চ্যানেলের আরও একটি নতুন ভিডিওই আপনাদের সকলকে জানাই সুস্বাগতম কাহিনী অনুসারে এক রাজ্যে একজন রাজা ছিলেন একদিন তার মনে তিনটি প্রশ্ন জাগে প্রথম প্রশ্ন ঈশ্বর কি একজন নাকি অনেক দ্বিতীয় প্রশ্ন যদি ঈশ্বর থাকেন তাহলে তিনি কোথায় থাকেন আমরা তাকে দেখতে পাই না কেন তৃতীয় প্রশ্ন হলো ঈশ্বর কি করেন রাজা তখন তার রাজসভার রাজ্যের সমস্ত জ্ঞানী ব্যক্তিদের ডাকলেন আর তাদের ওই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন সকলেই তখন তাদের জ্ঞান ও বুদ্ধি অনুসরণে উত্তর দিলেন কিন্তু রাজা কারো উত্তরে সন্তুষ্ট হতে পারলেন না তখন একদিন রাজা ঘোড়ায় চড়ে রাজ্য ভ্রমণ করতে বেরিয়ে পড়লেন এই আশায় যে পথে তার সাথে এমন কারও দেখা হবে যে তার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবে তখন তিনি সামনে থেকে একজন সাধুকে আসতে দেখলেন তাকে দেখে মনে হচ্ছিল তিনি অন্য সাধুর মতো নয় তিনি বেশ জ্ঞানী ও বিচক্ষণ এরপর রাজা সাধুর কাছে গিয়ে সাধুকে সেই তিনটি প্রশ্ন জিজ্ঞাসা করলেন একথা শুনে সাধু রাজাকে বললেন এটা তোমার কেমন ব্যবহার তুমি ঘোড়ার উপরে বসে আমাকে প্রশ্ন জিজ্ঞাসা করছো তোমার কোনো ভদ্রতা নেই আগে আমাকে থাকার জায়গা দাও আমি একটু বিশ্রাম নেব। আমার খাবারের ব্যবস্থা করো তারপর তোমার প্রশ্ন জিজ্ঞাসা করো তখন আমি অবশ্যই তোমাকে প্রশ্নের উত্তর দেব রাজা বুঝতে পারেন যে ইনি কোনো সাধারণ সাধু নন পাশেই রাজার একটি বাগান ছিল সেখানে রাজার একটি ছোট্ট প্রাসাদ ছিল রাজা সাধুকে সেইখানে নিয়ে গেলেন সেখানে সাধুর থাকার ব্যবস্থা করলেন সাধু সেখানে বিশ্রাম নিতে শুরু করলেন দুই দিন পর রাজা সাধুর কাছে এসে বললেন সাধু মহারাজ আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিন সাধু বললেন তুমি কি এর উত্তর একা শুনতে চাও নাকি সবার সামনে রাজা বললেন সবার সামনে উত্তর দিলে ভালো হতো সবাই তাহলে উত্তর জানতে পারত। সাধু বলেন ঠিক আছে তাহলে তুমি রাজ্যের সবাইকে একসাথে এক জায়গায় ডেকে আনো একথা শুনে রাজা বললেন কিন্তু বাবা আমি দুই দিনের মধ্যে আমার সব লোকেদের জড়ো করতে পারবো না কারণ সবাই এক জায়গায় থাকে না আর সবাইকে একত্রিত করতে আমার একটু সময় লাগবে তখন সাধু বললেন ঠিক আছে আমার কোনো রকম তাড়া নেই তুমি সবাইকে একত্রিত করো যখন সবাই একত্রিত হবে তখন তুমি আমাকে ডাকবে আমি সেদিন তোমার প্রশ্নের উত্তর দেব কিন্তু হ্যাঁ তার আগে আমার কাছে এসো আমাকে বিরক্ত করবে না তারপর রাজা সেই কুটির ছেড়ে চলে গেলেন এরপর রাজা একটি নির্দিষ্ট দিন ঠিক করে তার মন্ত্রীদের জানিয়ে দিলেন তারা যেন সারা রাজ্যে ঢেরা পিটিয়ে সকলকে জানিয়ে দেয় ওই নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে সকলকে সকল কাজ ছেড়ে রাজপ্রাসাদে একত্রিত হতে হবে এদিকে এই সময় রাজা সেই সাধুর কাছে আসাও বন্ধ করে দিলেন ফলে তিনি খুশি হয়ে শান্তিতে পূজা পাঠ করতে লাগলেন এইভাবে এক মাস কেটে গেল আর সেই দিনটি আসলো যখন সাধুকে ওই তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে রাজা তার রাজসভার লোকেদের পাঠিয়ে সাধুকে সেখানে আনার ব্যবস্থা করলেন রাজ্যের লোকজন সবাই প্রাসাদে উপস্থিত হলো তারপর সাধুও প্রাসাদে আসলেন রাজা সাধুকে বসার জন্য একটি সিংহাসন দেন কিন্তু সাধু রাজাকে বললেন আমি সিংহাসনে বসতে চাই না আমি তোমার সব প্রশ্নের উত্তর মাটিতেই দিতে চাই রাজা তখন সেই সাধুর দিকে হাত জোর করে বললেন বাবা এবার আপনি আমার সেই তিনটি প্রশ্নের উত্তর দিন সাধু বললেন ঠিক আছে তোমার প্রশ্নগুলো আবার করো রাজা বললেন আমার প্রথম প্রশ্ন হলো ঈশ্বর এক নাকি বহু আমার দ্বিতীয় প্রশ্ন হলো ঈশ্বর কোথায় থাকেন তাকে কীভাবে খুঁজে পাওয়া যায় আমার তৃতীয় প্রশ্ন হল ঈশ্বর কি করেন সাধু প্রথম প্রশ্নের উত্তরে বললেন আমি একজন সাধু আমি খুব বেশি পড়াশোনা করিনি আর তুমি অনেক পড়াশোনা জানো তুমি গুনতেও জানো কিন্তু আমি সেটা জানি না তুমি একটা কাজ করো তুমি কিছু সোনার মুদ্রা নিয়ে এসো রাজা বললেন ঠিক আছে তারপর বেশ কয়েকটি সোনার মোহর একটি থালায় করে আনা হলো এরপর সাধু বললেন এগুলো তুমি একটা একটা করে গোনো তারপর রাজা সেগুলো গুনতে শুরু করলেন প্রথমে একটি মোহর নিয়ে রাজা বললেন এক সাধু বললেন ঠিক আছে এই মোহরটি এক পাশে রেখে আরেকটি নিয়ে গোনা শুরু করো রাজা দ্বিতীয় শিলমোহরটি নিলেন এবং বললেন দুই সাধু বললেন তুমি মিথ্যা বলেছ দেখো তোমার কাছে কয়টি মোহর আছে একটা না দুটো রাজা বললেন আমার হাতে একটাই আছে সাধু বললেন তাহলে তুমি কেন দুইটা বললে রাজা বললেন আমরা এইভাবেই গণনা করি মোহরে তো দুই লেখা আছে তারপর রাজা তৃতীয় মোহরটি নিয়ে বললেন তিন সাধু আবার বললেন তুমি আবার মিথ্যা বলছ দেখো তো তোমার হাতে কতগুলো মোহর আছে তিনটি আছে কি রাজা বললেন না আমার কাছে কেবল একটি আছে সাধু বললেন এগুলো কেবল মোহর সবই এক কিন্তু আমরা নিজেদের ইচ্ছা অনুযায়ী নাম দিয়ে থাকি ঈশ্বরও একজন শুধু আমাদের চিন্তা আমাদের দৃষ্টিভঙ্গি তাদের পৃথক করেন রাজা তখন হাত জোর করে বললেন আমি এর আগে কখনো এমন সমাধান পাইনি সত্যিই ঈশ্বর মাত্র একজন এখন আপনি আমার দ্বিতীয় প্রশ্নের উত্তর দিন আমার দ্বিতীয় প্রশ্ন হলো ঈশ্বর কোথায় থাকেন কিভাবে তাকে খুঁজে পাওয়া যায় তারপর সাধু বললেন তোমার প্রশ্ন শুনে আমার খুব খিদে পেয়েছে আমার জন্য এক গ্লাস দুধ আনো তখন সাধুর জন্য এক গ্লাস দুধ আনা হয় সাধু তখন তার একটি আঙুল দিয়ে দুধ ঘুরিয়ে ঘুরিয়ে কিছু খুঁজতে শুরু করলেন রাজা তখন জিজ্ঞাসা করলেন বাবা আপনি কি করছেন কি খুঁজছেন সাধু বললেন আমি শুনেছি দুধের মধ্যে ঘি থাকে তাই ভাবছিলাম সেই ঘিটা বার করে খাব রাজা বললেন সাধু বাবা দুধে ঘি থাকে কিন্তু এভাবে পাওয়া যায় না এর কিছু নিয়ম আছে সেই নিয়ম মেনে চললে তবেই ঘি পাওয়া যাবে তার জন্য আগে দুধ থেকে সর বের করতে হবে তা জমাতে হবে তারপর তা থেকে মাখন বানাতে হবে তারপর মাখন আগুনে জাল দিয়ে ঘি পাওয়া যাবে এই কথা শুনে সাধু দুধের গ্লাস নামিয়ে রাখলেন তা দেখে রাজা বললেন আপনি দুধ খাবেন না সাধু বললেন না আসলে আমি তোমার প্রশ্নের উত্তর দিচ্ছিলাম তুমি জানতে চেয়েছিলে ঈশ্বর কোথায় থাকেন ঈশ্বরকে কিভাবে খুঁজে পাবো দেখো দুধের মধ্যে যেমন ঘি আছে কিন্তু দেখা যায় না একইভাবে ঈশ্বর সর্বত্র বিরাজমান কিন্তু তাকে দেখতে পাওয়া যায় না তাকে পাওয়ার কিছু নিয়ম আছে যদি তুমি সেই নিয়ম মেনে চলো তাহলেই তুমি ঈশ্বরকে খুঁজে পাবে তারপর রাজা হাত জোড় করে সাধুকে প্রণাম করে বললেন আপনার উত্তর সঠিক এত সুন্দর করে বোঝালেন যা আগে আমি উপলব্ধি করিনি এবার আমার শেষ প্রশ্নে জানতে চাই ঈশ্বর কি করেন সাধু বললেন তুমি প্রশ্ন করেছ আমি উত্তর দিচ্ছি তাহলে বলো তুমি আমার গুরু নাকি আমি তোমার গুরু রাজা বলেন আপনি আমার গুরু এরপর সাধু বললেন তাহলে তো গুরুর স্থান উপরে থাকে তাই তো তাহলে তুমি সিংহাসনে কেন বসে আর আমি কেন মাটিতে যদি তুমি শেষ প্রশ্নের উত্তর জানতে চাও তবে তুমি সিংহাসন থেকে নেমে এসো আমি ওই সিংহাসনে বসব। রাজা তখন সিংহাসন থেকে নেমে মাটিতে বসলেন আর সাধুর সিংহাসনে গিয়ে বসলেন কিন্তু সাধু কোনো উত্তর দিলেন না তখন রাজা বললেন সাধু বাবা আপনি চুপ করে আছেন কেন আমি আমার শেষ প্রশ্নের উত্তর জানতে চাই তখন সাধু বললেন এটাই তোমার প্রশ্নের উত্তর ঈশ্বর এটাই করেন ফকিরকে রাজা বানানো আর রাজাকে ফকির এটাই ঈশ্বরের কাজ তিনি ক্রমাগত প্রত্যেককে তাদের কর্ম অনুসারে ফল প্রদান করেন রাজা হাত জোর করে সাধুকে বললেন আজ আমি আমার তিনটি প্রশ্নের উত্তর পেয়েছি আপনাকে অনেক ধন্যবাদ সাধু তখন রাজাকে আশীর্বাদ করে রাজ্য ত্যাগ করলেন আজকের ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন হরে কৃষ্ণ রাধে রাধে